ভাই, দাম কত রাখছেন?
তো চাচ্ছে ভাই নব্বই,
নব্বই হাজার। কত বলতেছে? এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
বিরাশি পঁচাশি হলে ছাড়ে দেবো।
পঁচাশি, বিরাশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচা, দাম কত রাখছেন?
দাম তো রাখছি বাবু পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
বলেনি এখনো।
এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
এটা সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ।
সাঁত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
সাঁত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা, আমার স্ক্রিনের মধ্যে আমি দেখতেছি ষোলো ডিগ্রি। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? একচল্লিশ। নিয়ত কেমন করছেন? তেতাল্লিশ। তেতাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
মোরা
ভাই, আপনার এই দুইটার দাম রাখছেন কত?
দাম পঁচাশি রাখছে ভাই,
পঁচাশি হাজার। কত বলতেছে?
এখনো কেউ বলেনি।
এখনো কেউ দাম বলেনি।
এ হাত লাগাছে খালি।
কত হইলে বিক্রি করবেন?
আশি হইলে ছাড়ে দেবো।
আশি পর্যন্ত। আপনার দুইটার দাম রাখছেন কত?
নব্বই
নব্বই। দাম কি বলছে কেউ?
বলছে, বিরাশি,
কত বলে? বিরাশি। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি, ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ঠান্ডার কারণে কিন্তু গরুর আমদানির সংখ্যাও বাজারে খুব কম। দুইটার দাম রাখছেন কত?
দাম তো রাখছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি, বিরাশি,
আশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশি, ছিয়াশি দিয়ে দেবো আর কি।
পঁচাশি থেকে ছিয়াশি পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, এই গরুর দাম রাখছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ।
চল্লিশ। নিয়ত কেমন করছেন? চল্লিশের উপর? চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, দাম কি কেউ বলতেছে নাকি বলে না? বলতেছে। কত উঠছে দাম? জি, চল্লিশের কাছাকাছি বলতেছে। নিয়ত কেমন করছেন? চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত চাচ্ছেন দাম?
এটা কি ইয়া কোন লিঙ্ক কোন গ্রুপ মিডিয়া কি?
পঞ্চাশ চাচ্ছেন। কত উঠছে দাম?
চল্লিশ বিয়াল্লিশ
সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ বলছে। কত হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ নিয়ত আছে। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ছিয়ানব্বই হাজার চাচ্ছেন। কত বলতেছে? সপ্তআশি সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন? নব্বই নিয়ত আছে। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
না তোর লাভ হয়েছে, লাভ হয়েছে বিশ টাকা কি হল রে? তোকে তোকে টাকা ঘোরা না, হ্যাঁ বিশ টাকা ঘোরা আশি টাকা।
আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম রাখছি ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙতে বলতেছে।
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দিই।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। কত বলতেছে?
দাম বলতেছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি ভাই আর ছিচল্লিশ হলে।
ছিচল্লিশ হাজার। ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, এই দুইটার দাম কত রাখছেন? কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছে ভাই বাউন্ন। জোড়ার দাম চাচ্ছে ভাই পঁচানব্বই।
জোড়া জোড়া পঁচানব্বই।
পঁচানব্বই।
কত উঠছে দাম?
দাম ভাই বলতেছে পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন?
টার্গেট ভাই আর এক হাজার হইলে ছাড়ে দিব। ছিয়াশি।
তিরাশি পর্যন্ত।
ছিয়াশি।
ছিয়াশি হাজার।
ছিয়াশি।
পঁচাশি পর্যন্ত দাম বলতেছে, ছিয়াশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
সাহেবাল লালটা নাবিরা সহ উঠান।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।